দেখেন গর্জিয়াস, হ্যাঁ
সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস পছন্দ তাদের ভিতরে লাক্সারিয়াস এই খাটটি। ভাই আমার শোরুমের ভাইরাল খাট, সেটা হচ্ছে 100-150 পিসের উপর আমরা সেল করছি এগুলো।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা না দেখাইলে নয়। ওয়াও, বার্নিশ নাকি?
হ্যাঁ, আমাদের আল্লাহর মতে হ্যান্ড বানিশ এইটা।
আর
এর ভিতরে একটু গর্জিয়াস খাট চাচ্ছেন, 5 কলস ডিজাইনের খাট, এটা একটু ভারী খাট।
ভাই রে ভাই, বিশাল খাট। হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন। লাক্সারিয়াস ডিজাইনের যদি ওয়াল ক্যাবিনেট প্রয়োজন হয় আপনার বাসার একান্ত সৌন্দর্যতা ফুটিয়ে তোলার জন্য, সেক্ষেত্রে এটার সাইজ হচ্ছে 6.5 ফিট বাই 7.5 ফিট সাইজ।
হ্যাঁ,
সুন্দর লাক্সারিয়াস ড্রেসিং টেবিল, পিতলের কারুকাজ করা।
ও ভাই,
চাইলে ফুল বেডরুম সেটআপটা আমাদের কাছে স্টকে আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে আমরা যদি দেখাইতে যে একটা আলমারি কাজ আপনি ভিতরে করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন,
2-1 একটি সোফা, এটা হচ্ছে টোটাল 5 সিটের একটি সোফা, সাথে পেয়ে যাবেন একটা খুব সুন্দর টি টেবিল পেয়ে যাবেন, দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
রিজনেবল প্রাইসের ভিতরে এস.এম ফার্নিচার থেকে চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিলগুলো আপনারা পারচেজ করতে পারবেন। পিতলের কারুকাজ করা আছে, পায়াটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাক্সারিয়াস একটু কারুকাজ করা আছে। ভিতরে গামারি খাট থাকবে, চিটাগাং গামারি কাঠ, ডয়রা তলাতে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড পেয়ে যাবেন।
তো দেখি, আচ্ছা, ও ভাই,
যদি কোনো ভিউয়ার্স ফার্নিচার আইসা মিস্ত্রি বলতে পারে যে চিটাগং সেগুন কাঠ না, যেই প্রোডাক্টটা উনি ধরবে এই প্রোডাক্টটা আমি এটা যদি দাম 70,000 টাকা হয় সেটা আমি ওনারে গিফট করবো।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বিশাল শোরুম, এই বিশাল শোরুমে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। তো ভিউয়ার্স আমরা আজকে অসাধারণ অসাধারণ কিছু ফার্নিচার দেখবো এবং ধামাকা দামে দেখবো। তো আমাদের পুরো ভিডিওতে আছেন আমাদের জাহিদ ভাই। জাহিদ ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন, তো সঙ্গেই থাকুন, দেরি করবো না, শুরু করে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের শোরুমে যা দেখতেছি সব তো সেগুন কাঠ নাকি?
100% চিটাগং সেগুন কাঠ।
একদম চিটাগাং সেগুন কাঠ।
জি, চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, ইনশাল্লাহ যাচাই করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স অনেকগুলো আমরা ফার্নিচার আজকে দেখবো, ধৈর্য ধরে দেখবেন। ভাইয়া প্রথমে যদি একটু অ্যাড্রেসটা বলে দিতেন।
আসার লোকেশনটা হচ্ছে খুবই সহজ, আমাদের ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন কেমরান স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে 1-এর 29 নাম্বার হাউস আমাদের এস.এম ফার্নিচার অবস্থিত ইনশাল্লাহ।
ওকে
আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবে।
ওকে, তো ভাইয়া এত আসলে ফার্নিচার শুরু করবো কোন দিক থেকে বুঝতেছি না ভাই, কোন দিক থেকে শুরু করবো?
জি, আজকে ইনশাল্লাহ বরাবরের মতো যেহেতু 2025 সালে ইনশাল্লাহ এস.এম ফার্নিচার মানে আপডেট কিছু আমরা প্রতিনিয়ত নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন 6 ফিট বাই 7 ফিট সাইজের একটা খাট দিয়ে প্রথমে শুরু করতে চাচ্ছিলাম, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট সাইজের, ন্যাচারাল একদম র অবস্থা আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম,
চাইলে আপনি ভিউয়ারদেরকে র দেখাইতে পারবেন, চাইলে আপনি বার্নিশ পলিশ আমরা করে দিতে পারবো, কিংবা আপনি বার্নিশ পলিশ ছাড়াও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
দুইটা সুবিধা আমাদের কাছে আছে, পেয়ে যাবে।
ওকে, হ্যাঁ,
এটা বার্নিশ পলিশ করে যদি নেন, বার্নিশ পলিশ পাইকারি প্রাইসে দিব মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা বার্নিশ সহ।
27,000 টাকা বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ ভাইয়া।
যদি বার্নিশ ছাড়া নিতে যান মাত্র 25,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তারপর
পাশাপাশি এইটা দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
ওকে, 2.5 ইঞ্চি,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের।
হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000, ওকে। তারপর অসাধারণ দেখেন, গর্জিয়াস, হ্যাঁ,
লাক্সারিয়াসের ভিতরে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস পছন্দ তাদের ভিতরে লাক্সারিয়াস এই খাটটি পড়বে মাত্র 30,000 টাকা।
ওকে, তারপর দেখি ভাইয়া। হ্যাঁ, এটা 2.5 ইঞ্চি ভিউয়ার্স।
এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা। হ্যাঁ, এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
হুম
পাশাপাশি একটা লাক্সারিয়াস ডিজাইনের যদি ওয়াল ক্যাবিনেট প্রয়োজন হয় আপনার বাসার একান্ত সৌন্দর্যতা ফুটিয়ে তোলার জন্য, সেক্ষেত্রে এটার সাইজ হচ্ছে 6.5 ফিট বাই 7.5 ফিট সাইজের।
হ্যাঁ, আচ্ছা,
ভিতরে থাকবে গামারি কাঠ, মাঝখানে থাকবে 10 mm মোটা গ্লাসের, 10 mm মোটা গ্লাসের থাকবে।
এই যে দেখেন গ্লাসগুলো, এবং ভাই ওই পাশে মিরর দেয়া না, অসাধারণ।
হ্যাঁ, ওই পাশে ভিতরে মিরর সিস্টেম করা আছে এবং পিছনে আবার মাঝখানে স্পট লাইটের সিস্টেম আমরা দিয়েছি।
ওকে
এই সম্পূর্ণ ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
ওকে, এই যে দেখেন 55,000 টাকা।
55,000 টাকা। নতুন বছরের উপলক্ষে এটার প্রাইস দিব মাত্র 52,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা পড়বে।
জি, ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা পড়বে।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু কাছ থেকে যদি দেখেন তাহলে কিন্তু ফাইবারগুলো কিন্তু দেখতে পারবেন, আসলে ন্যাচারাল একদম।
একদম ন্যাচারাল যে ফাইবারটা এটা দেখতে হবে। যারা একদম সিম্পলের ভিতরে চায়, গ্লাসের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা।
আচ্ছা, এটা পড়বে 41,000 টাকা,
3,000 টাকা ডিসকাউন্ট আমাদের ভিউয়ারদের জন্য রাখবো, আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র 38,000 টাকা।
38,000 টাকা হলে পেয়ে যাবেন।
38,000 টাকা। ভালোবাসার লাভ ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট। যারা লাভ ডিজাইনের খাট পছন্দ করেন অবশ্যই ভালোবাসার লাভ ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওয়াও ভাই, কি সুন্দর। আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে পাল্লা সিস্টেম আমরা করেছি, চাইলে আপনার পাল্লা ছাড়াও নিতে পারবেন, গ্লাসের মিররও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7.5 ফিট সাইজের।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা হলে পেয়ে যাবেন। ওকে, তারপর যদি দেখি, হ্যাঁ, এই যে দেখেন জালি করা আছে এবং জালির এখানে কিন্তু গ্লাসও ভিউয়ার্স দেওয়া আছে।
50,000 টাকা হলে সাইড দিয়ে খুব সুন্দর জালি নকশা করা আছে। জি জি, গ্লাসও দেওয়া আছে।
ওকে,
পাশাপাশি যারা এই শীতকালে আপনি সোফা চাচ্ছেন ইনশাল্লাহ সোফার ভিতরে বসে অবশ্যই আরামদায়ক একটা মুহূর্ত ইয়ে করতে চাচ্ছেন, এটা হচ্ছে 2 to 1 একটি সোফা।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, আমি সাইডের ডিজাইনটা একটু দেখাই দিই।
হ্যাঁ, 2 to 1 একটি সোফা। এটা হচ্ছে টোটাল 5 সিটের একটি সোফা। সাথে পেয়ে যাবেন একটা খুব সুন্দর টি টেবিল পেয়ে যাবেন, দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
2 to 1 এই 5 সিটের সোফাটির হাতের দুই পাশের ভিতরে নকশা করা থাকবে, এই পাশ এই পাশ দুই পাশেই নকশা করা থাকবে।
ওকে, এই যে দেখেন দুই পাশে কিন্তু নকশা করা থাকবে।
এটার প্রাইসও দিবে আমাদের ভিউয়ারদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 41,000 টাকা প্রাইস।
মাত্র 41,000 টাকা,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট আমাদের প্রবাসী ভাইদের জন্য মাত্র 39,000 টাকা। মাত্র 39,000 টাকা নিতে পারবেন, মাত্র 30,000 টাকা সোফা ভাই,
39,000 টাকা। ভাই পুরাটা সেগুন।
100% চিটাগং সেগুন।
আয় রে ভাই।
চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, মাত্র কত?
মাত্র 30,000 টাকা।
ওকে, বাহ, অসাধারণ।
যারা একটু গর্জিয়াস লাক্সারি গর্জিয়াস চাচ্ছেন, পাশাপাশি এই গর্জিয়াসটা পড়বে 3-1-1 একটি সোফা, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা, সাথে দুইটা সাইড টেবিল থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা।
ওকে, 60,000 টাকা।
মাত্র 60,000। যারা আর একটু রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন সেগুন কাঠের সোফা ক্রয় করার জন্য, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, ওকে, তারপর দেখি।
মাত্র 25,000 টাকা। পাশাপাশি একটা খাট পেয়ে যাবেন 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খাট একটু রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন, মাত্র 23,000 টাকার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি আরো।
পাশাপাশি এখানে একটা আছে রিং মডেলের খাট, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা। পাশাপাশি ডাবল হাতা ডিম সোফা বলি আমরা, ডাবল হাতা ডিম সোফা, এটা হচ্ছে গিয়ে 2 to 1 একটি সোফা, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা, সাইড টেবিল পেয়ে যাবেন দুইটা।
এই যে এটা কিন্তু ডাবল হাতা।
এই সুন্দর সোফাটির প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
আচ্ছা, ওকে ভাই, এত কিছু আছে দেখেন, আরো কত দেখবেন, অসাধারণ।
ইউজ পরিমাণ ভাই, আল্লাহর রহমতে আমাদের যদি শোরুম আজকে দেখাইতে যায় সারাদিনের ভিডিও করে ইনশাআল্লাহ শেষ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তবু আমরা দ্রুত দেখাই দিচ্ছি ভিউয়ার্স, স্ক্রিনশট অবশ্যই রাখবেন।
পাশাপাশি একটা হচ্ছে খাট দেখতে পাচ্ছেন, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এই সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটের প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
ওকে,
সাথে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এস.এম ফার্নিচার তরফ থেকে।
আচ্ছা
পাশাপাশি যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
আচ্ছা,
এই খাটের প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
ফুল বক্সে থাকবে। আমার প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র রাখবো 40,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই ওয়াল ক্যাবিনেট হচ্ছে 4 পাল্লা বিশিষ্ট একটা ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, হুম, আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
ওকে, তারপরে এই পাশে যদি দেখবে, এই যে দেখেন আসলে
লাক্সারিয়াস একটা গর্জিয়াসের ভিতর দেখতে পাচ্ছেন, এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইসও রাখবো 2025 সালের আপডেট মানে ইনশাল্লাহ থাকবেই, মাত্র প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
আমার প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
অবশ্যই চিটাগাং সেগুন কাঠ হলো আমাদের দোকান থেকে ফার্নিচার গুলো ক্রয় করবেন, প্রাইস রাখবো মাত্র 33,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা।
হ্যাঁ, 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
যারা একটু লাক্সারিয়াসের ভিতরে একটা আলমারি যাচ্ছেন, যে মোটা পায়ার ভিতরে ইউজ গর্জিয়াস নেবেন, তাদের জন্য আলমারিটা হবে বেস্ট একটা আলমারি, 6 ফিট বাই 7 ফিট সাইজের একটি আলমারি।
ওকে, তারপর যাই। হ্যাঁ হ্যাঁ, তিন পার্টের কাজগুলো দেখেন, ওয়াও, এই যে।
যদি পায়াটা দেখান ভাই আপনি একটু, আলহামদুলিল্লাহ কি পরিমাণ মোটার ভিতরে করছে। চাইলে ফুল bedroom set আপটা ইনশাল্লাহ স্টকে দেওয়া যাবে, আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই আলমারিটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
55। আচ্ছা, ভিতরেও সেগুন কাঠ থাকে।
যতক্ষণ আমরা এতক্ষণ সবগুলো প্রোডাক্ট নিয়ে কথা বলছি, এটা প্রায় আমরা হ্যান্ড বানিশে কথা বলেছি, হ্যান্ড বানিশে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
যদি আপনারা লেকারও নিতে চান আমাদের কাছে লেকারও পেয়ে যাবেন, লেকারের জন্য আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
কথা বলে নেবেন। আচ্ছা, এইটা,
যে খাটটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সেমি বক্স একটি খাট, লেকার ফিনিশিং করা।
আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ, এই খাটের প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
ওকে ওকে, এটা কিন্তু একদম রেডি আছে।
আমার হ্যাঁ, এটার একদম কমপ্লিট রেডি আছে, এটা 2.5 ইঞ্চির ভিতরে কাজ করে, এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে
যারা ভিতরে বাইরে সেগুন কাঠের আলমারি চাচ্ছেন লাক্সারি, সেই আলমারিটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
ওকে, বাহ।
মাত্র 42,000 টাকা হলে এই সুন্দর আলমারিটি নিতে পারবে আমাদের ভিউয়ার।
আচ্ছা, তারপর যদি ভিউয়ার্স ওই যে দেখে ওই দিকে তাকান, দেখবেন এদিকেও কিন্তু অসাধারণ অসাধারণ কিছু হ্যাঁ ড্রেসিং আছে এই যে।
জি, যারা একটা আমাদের আপুদের অথবা মায়াদের একটা ড্রেসিং টেবিল খুবই প্রয়োজন বাসাতে, হ্যাঁ, যেটা এই সুন্দর ড্রেসিং টেবিলটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল আমরা বলে থাকি।
হ্যাঁ, আচ্ছা, জায়গা দেখেন কত।
হ্যাঁ, এটার জায়গা হচ্ছে একটু কমের ভিতরে আছে, আরেকটা যেটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল আমরা ওইটাও দেখিয়ে দিব।
আচ্ছা, ওটাও দেখাবো। এটা একটু কম জায়গায়, এটা কত প্রাইস?
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে রাখবো মাত্র 19,500 টাকা।
ওকে,
এই সুন্দর লাক্সারিয়াস ড্রেসিং টেবিল পিতলের কারুকাজ করা, চাইলে ফুল বেডরুম সেটআপটা আমাদের কাছে স্টকে আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
ও ভাই, আচ্ছা, এটা ভিতরটা খুলে দেখেন।
চারটা একটা bedroom set পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরে আমরা যদি দেখাইতে যে একটা আলমারি কাজ আপনি ভিতরে করতে পারবেন অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন, এইটার কথা বলছিল ভাই, অনেক জায়গা।
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল এটা আমরা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে পেয়ে যাবেন একটা তো 6 ফিট বাই 7 ফিট সাইজের খাট, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা আলমারি পাবেন, একটা হচ্ছে আপনার ওয়ার্ডরোব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবগুলো আমরা স্ক্রিনে দেখিয়ে দিব, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকতে হবে।
ওকে, কেউ bedroom set নিতে চাইলে নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
এটা সিঙ্গেল কত পড়বে?
এই সিঙ্গেল ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000,
আমার প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। যেহেতু শীত আসছে ভাই, নিচে বসে খাওয়া যাবে না, অবশ্যই একটা ডাইনিং টেবিল খুবই প্রয়োজন।
ওকে, না ভাই খুব কষ্ট। হ্যাঁ,
রিজনেবল প্রাইসের ভিতরে এস.এম ফার্নিচার থেকে চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল গুলো আপনারা পারচেজ করতে পারবেন।
হুম
পিতলের কারুকাজ করা আছে, পায়াটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাক্সারিয়াস একটু কারুকাজ করা আছে।
6 ফিট বাই 3.5 ফিট সাইজের এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
আচ্ছা, তারপর দেখি ভিউয়ার্স।
আমার প্রবাসী ভাইদের জন্য 2000 টাকা বরাবরের মতো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, মাত্র 36,000 টাকা নিতে পারবে।
হ্যাঁ, আরো স্যার। ওকে
যারা একটু full Victoria gorgeous dining table চাচ্ছেন, সূর্যমুখী ডিজাইনের ডাইনিং টেবিল, লাক্সারিয়াস একটা মডেল ভাই, যদি পুরোটা টেবিলে কারুকাজে ইনশাল্লাহ ভরা, উপরে পেয়ে যাবেন 10 mm মোটা গ্লাস, 6টা চেয়ার থাকবে, 6 6 পায়া থাকবে ডাইনিং টেবিলে।
ভাই, ডিজাইনটা দেখেন, অসাধারণ। ওকে, 10 mm। হ্যাঁ,
সুন্দর ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা।
আচ্ছা, ওকে, 2000 ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকা।
আমার প্রবাসী ভাইদের জন্য বরাবর মতো 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 60,000 টাকা। যারা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আর রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এই যে দেখেন, মাত্র 50,000 টাকা এটা পাচ্ছেন।
যারা চাচ্ছেন ভালোবাসার লাভ ডাইনিং টেবিল, এই সুন্দর লাভ ডাইনিং টেবিলে পড়বে মাত্র 56,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি।
যারা লেকার বার্নিশের ভিতরে একটু গর্জিয়াস খাট চাচ্ছেন, 5 কলস ডিজাইনের খাট, এটা একটু ভারী খাট, এই খাটের প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
ভাই রে ভাই, বিশাল খাট। হ্যাঁ, 55,000 টাকা, একদম পুরো সেম ডিজাইন করা।
লেকার ফিনিশিং করা মাত্র 55,000 টাকা। যারা একের ভিতরে দুই চাচ্ছেন যে আলমারি প্লাস আমি ড্রেসিং টেবিল ইউজ করতে পারবো, এই সুন্দর আলমারিটির প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
হেড সাইড লেগ সাইড। আচ্ছা আচ্ছা, এই যে, ওকে,
মাঝখানে পেয়ে যাবেন খুব সুন্দর একটি মিরর সিস্টেম থাকবে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট মাত্র 46 পর্যন্ত লাস্ট আমরা রাখতে পারবো।
এটা 46,000 টাকা।
জি, এই সুন্দর খাটটি রাখবো মাত্র 55,000 টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে ভাইয়া।
এটা ডিসকাউন্ট দিয়ে 55,000 টাকা।
আচ্ছা
পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এখানে হাফ ভিক্টোরিয়া মডেল, এটার প্রাইস রাখবো মাত্র 36,000 টাকা।
আচ্ছা,
যারা আরো রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন যে ভাই আমার একটা চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল প্রয়োজন, একদম র অবস্থা আছে, চাইলে আপনারা দেখিয়ে মিস্ত্রি দেখিয়ে জাস্টিফাই করে প্রোডাক্টটা জাস্টিফাই করে নিতে পারবেন।
আরো কমে। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
6 চেয়ার থাকবে, 5 ফিট বাই 3 ফিট সাইজের গ্লাস থাকবে। এই সুন্দর ডাইনিং টেবিলটা দিব একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা।
30,000। ওকে
সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন, 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
ওকে,
এই সুন্দর খাটের প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
আচ্ছা, বাহ, দেখেন কত দেখবেন ভিউয়ার্স, পুরো রাজ্য।
এই খাটের হচ্ছে আনারস মডেলের খাট, মাত্র 45,000 টাকা আমাদের ভিউয়ার্স ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, ওকে, বাহ, আরো দেখি ভিউয়ার্স, এই যে দেখেন, যেদিকে যাবেন সেদিকে আছে।
এখানে পাশাপাশি সূর্যমুখীর আরেকটা ভার্সন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, একদম কারুকাজ করা, একদম নিখুঁত কারুকাজের ভিতরে করা।
ভাই কি সুন্দর,
এই সুন্দর খাটটির প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা। ফুল বক্সে থাকবে।
38,000 টাকা।
আমার প্রবাসী ভাইদের জন্য বরাবর আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 35,000 টাকা নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা,
সুন্দর আলমারিটি দেখতে পাচ্ছেন, এটার সাথে চাইলে আপনি ফুল bedroom set আপও নিতে পারবেন ইনশাল্লাহ।
দুই পার্ট।
এটার সাথে পেয়ে যাবেন আপনার 4টা একটা bedroom set.
আচ্ছা,
এই সুন্দর আলমারিটির প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা দুই পার্ট।
ভিতরে থাকবে চিটাগাং গামারি কাঠ ভাই, বাদাম টাদাম আবিজাবি দিলে ভাই এটার প্রাইস দিব মাত্র 26,000 টাকা।
হ্যাঁ,
আরো 2,000 টাকা কমাই দেবো 24,000 টাকা, কিন্তু সেটা দিয়ে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, না না না,
আমার প্রবাসী ভাইদেরকে প্রতারণার মাধ্যমে এখন অনলাইনে বহু ইয়া করতেছে, প্রতারণা করতেছে ভাই, যে কারণে এখন অনলাইনের প্রতি মানুষের রুচি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে প্রতারণা করার চেষ্টা করে।
বিশেষ করে আমরা আগে অনলাইনে প্রতি মাসে ভাই 10টা 15টা ভিডিও দিতাম, আমরা এখন মাসে একটা দুইটা ভিডিও দেই না। কেন দেই না?
হ্যাঁ,
এখন আমাদের প্রবাসী ভাইরা বিশেষ করে ওনারা প্রতারণা বেশি হচ্ছে, যে কারণে আমরা ভিডিওটা দেই না।
হুম হুম হুম, আচ্ছা দেখি।
ভিতরে গামারি কাঠ থাকবে, চিটাগাঙ্গা গামারি কাঠ, ডয়রাতলাতে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড পেয়ে যাবেন।
আচ্ছা, ও ভাই দেখছেন, কিচ্ছু হবে না।
আপনি যদি ওইটা দাঁড়ানো ভাই, এটা আলার মতো কিচ্ছুই হবে না, 6 মিলি প্লাইবোর্ড। এই সুন্দর ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা দেখি,
এই লাক্সারিয়াস এই ওয়ার্ডরোবটির প্রাইস রাখবো মাত্র 24,000 টাকা। যারা পিতলের কারুকাজের একটা bedroom set নিতে চাচ্ছেন, এই সুন্দর আলমারিটির প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
এই যে,
এটার সাথে আমরা শুরুতে একটা ড্রেসিং টেবিল দেখেছিলাম 23,000 টাকা, সাথে একটা ওয়ার্ডরোবও পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন একই ডিজাইন সেম।
এই সুন্দর ওয়ার্ডরোবের প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
এই লাক্সারিয়াস ড্রেসিং টেবিলে নিতে পারবেন মাত্র 25,000 টাকা।
ওকে,
আমরা পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু আরো খাটের কালেকশন
আরো আছে ভিউয়ার্স, অসংখ্য অসংখ্য কিন্তু ভাইদের এখানে ফার্নিচার আছে, আমরা দেখাই।
একদম র ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের ভিতরে দেখতে পাচ্ছেন, মাত্র 27,000 টাকা প্রাইসে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
এই যে হুম, আচ্ছা
একদম ন্যাচারাল র অবস্থা, চাইলে তো মিস্ত্রি নিয়ে যাচাই করে নিয়ে যাবেন। 4 ফিট বাই 5 ফিট সাইজের এই সুন্দর ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
আচ্ছা, তারপর হ্যাঁ ওকে, আরো দেখি।
বিশেষ এই এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন, 2.5 ইঞ্চির ভিতরে কারুকাজ করা, এই খাটের প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
হুম, ওকে,
যারা রিজনেবল প্রাইসের ভিতরে কেমন আলমারিটা পাবেন মাত্র 23,000 টাকা রাখবো আলমারি, মাত্র 23,000 টাকা আলমারি দিব।
23,000 টাকায় মাত্র। হ্যাঁ,
এটার ভিতরে কি আছে এটা আমার মিস্ত্রি ভাই আসলে বুঝতে পারবে, কাঠের থিকনেস কোনটা কতটুকু আছে এটা অবশ্যই জাস্টিফাই করে।
বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন পাশাপাশি এই আলমারিটার প্রাইস হচ্ছে 30,000 টাকা, এটার গুণগত মান এটার সাথে আপনি মিলাইলে কখনো হবে না।
এই যে দেখেন, মিলবে না।
এই কারণে বলি ভাই আপনারা অনলাইনে দেখেন, সরাসরি আসবেন, সরজমিনে আইসা ফার্নিচার গুলো দেখে পারচেস করবেন, ইনশাআল্লাহ আপনি প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কখনো ঠকবেন না। হ্যাঁ, দেখি।
জি, পাশাপাশি এখানে একটা খাট আছে 2 ইঞ্চির ভিতরে কাজ করা।
হুম হুম,
আমার প্রবাসী ভাইদের জন্য আমরা সবসময় মাথায় রাখি যে একদম ন্যাচারাল র অবস্থায় চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আমরা বিজনেস করি, ইনশাল্লাহ চিটাগং সেগুন কাঠের আমরা ফার্নিচার দিব।
আচ্ছা,
র অবস্থা আছে, আপনার দেখে শুনে ফার্নিচার গুলো জাস্টিফাই করে নিতে পারবেন।
কত পড়বে এটা?
মাত্র 28,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা আমার প্রবাসী ভাইরা নিতে পারবে।
ওকে, নিয়ে যেতে পারবেন।
সলিড 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আচ্ছা, তারপর দেখি।
পাশাপাশি এই খাটটা রাখবো মাত্র 25,000 টাকা।
ওকে,
খুব সুন্দর এই আলমারিটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
আচ্ছা,
যারা একটু সিম্পলের ভিতরে চান, ভিতরে গামারি কাঠ দিয়ে মাত্র 29,500।
হুম হুম,
এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ, সবগুলারই পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড থাকবে।
বাইরে এসে। আচ্ছা আচ্ছা
2.5 ইঞ্চির ভিতরে কাজ করা, মাত্র 30,000 টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা,
যারা একটু গর্জিয়াস পছন্দ করতেছেন তাদের জন্য হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইনের ভিতরে কাজ করা, এই সুন্দর খাটের প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
হুম হুম, ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন কত ওয়ার্ডরোব ভাই।
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন ভাই একটু গর্জিয়াসের ভিতরে, 4 ফিট বাই 5 ফিট সাইজের এই ওয়ার্ডরোবটি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাটবে, মাত্র 30,000 টাকা পড়বে।
হ্যাঁ, ওকে,
আমার প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,000 টাকা রাখবো।
28,000 টাকা।
যারা এটাও গর্জিয়াস নিতে চান মাত্র 28,000, মাত্র 18,000 টাকা ওয়ার্ডরোব দেখাবো।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা ওয়ার্ডরোব।
কেন 18,000, কেন 18,000 টাকা ওয়ার্ডরোব দেখাবো?
আমি এই সেটটা একটু দেখাই দিই, সেটাও দেখাই।
এটা হচ্ছে কাঠের থিকনেস গুলো আগে দেখবেন ভাই, ভিতরে ম্যাটেরিয়াল দেখবেন।
আচ্ছা আচ্ছা, একটু একটু, ও এই যে দেখেন।
এটার কাঠের থিকনেস হচ্ছে 6 সুতা, আর ওইগুলো হচ্ছে 1 ইঞ্চি থেকে নেওয়া হয়, 7 সুতা থাকে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ও
এটার তলা 6 মিলি গর্জন, পিছনে হচ্ছে কি এটার 3 মিলি গর্জন। ভাই অবশ্যই একটা ফার্নিচারের উপরে প্রাইসটা ডিপেন্ড করে, এই কারণে অনেকে ফোন দেওয়া বলে ভাই এত কমে পাচ্ছি, আপনারা এত দাম কেন বেশি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এই কারণে বলি ভাই আসেন সরজমিনে দেখে ফার্নিচার গুলো পারচেজ করেন।
হ্যাঁ, আপনারা দাম কমে দিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে অনেক কিছু কমবে।
আপনি এই ওয়ার্ডরোবটা আরো কমে নিতে পারবেন ভাই, এই ওয়ার্ডরোব আরো কমে দেওয়া যাবে ইনশাল্লাহ, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাট আমার ভিউয়ারদের প্রতারণা হবে। বাট এই সুন্দর এই খাটটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, র অবস্থায় আছে। এই খাটের প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, ভিতরে গামারি থাকবে, চিটাগাং গামারি কাঠ, চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে নিয়ে যাবেন।
তারপর দেখি। হুম,
এই সুন্দর ওয়ার্ডরোবটি পড়বে মাত্র 24,000 টাকা।
ওকে ওকে, বাহ,
আমরা পিতলের খাট দেখিয়েছি, পিতলের ওয়ার্ডরোব দেখিয়েছি, ড্রেসিং টেবিল দেখিয়েছি, আলমারি দেখিয়েছি।
হ্যাঁ,
এখন খাট দেখাবো, এটা হচ্ছে গিয়ে 5 ফিট বাই 7 ফিট সাইজের ভিতরে।
এবার খাট দেখেন। হুম,
এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের ভার্সন আমাদের কাছে রেডি ইনস্ট্যান্ট আছে, দুইটাই আমাদের কাছে।
এই যে আছে। হ্যাঁ, আচ্ছা, এটার আগে দামটা বলি। হ্যাঁ,
এই সুন্দর এই খাটের প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট সাইজের।
আচ্ছা, আর এটা
এই সুন্দর এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের, পিতলের কারুকাজ করা থাকবে, মাত্র পড়বে 30,000 টাকা, শুধু 2,000 টাকা ব্যবধান থাকবে।
আচ্ছা ওকে, তারপর দেখি।
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটি লাক্সারিয়াস গর্জিয়াসের ভিতরে করা, মাঝখানে পেয়ে যাবেন 10 mm মোটা গ্লাস এবং ভিতরে স্পট লাইটের সিস্টেমও আছে।
হুম হুম ওয়াও, স্পট লাইটের সিস্টেমও কিন্তু আছে বেশ।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 52,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা
ভাই দেখা যাচ্ছে 75,000 টাকা প্রাইসে 15,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার মতো সাধ্য আমার নাই ভাই, ওইটা আসলে ভাই সাধ্য আমাদের নেই।
না ভাই, ওগুলো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা, আমার প্রবাসী ভাইদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। তারপর দেখি।
যারা একটু সিম্পলের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট নিতে চান ছোট স্পেসের ভিতরে 5 ফিট বাই 6.5 ফিট সাইজের, মাত্র 25,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
হুম হুম হ্যাঁ আচ্ছা, দেখেন বেশ, পুরো আমরা কিন্তু ফার্নিচারের রাজ্যে চলে এসেছি। যেদিকে যাচ্ছেন সেদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে খালি ফার্নিচার।
ভাই এখানে ইউজ ওয়াল ক্যাবিনেট আছে ভাই, 2025 বলেন 2024 বলেন স্টকে বহুত আল্লাহর রহমতে রাখছে ভাই।
আরে ভাই অনেক।
এখানে এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট সাইজের, ডিম নকশা বলি আমরা এটা।
হ্যাঁ আচ্ছা
কারুকাজের যদি কমতি নাই, এটাতে আল্লাহর রহমতে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিচ্ছে, মাত্র 32,000 টাকা প্রাইসে দিব, ফিক্সড প্রাইস মাত্র 32,000 টাকা।
ওকে, 32,000 টাকা পড়বে।
মাত্র 29,000 টাকা ওয়াল ক্যাবিনেট, ভিতরে চিটাগাং গামারি কাঠ থাকবে, মিস্ত্রি ওপেন চ্যালেঞ্জ থাকবে।
এই যে ওকে, বাহ।
যদি কোনো ভিউয়ার্স ফার্নিচার আইসা মিস্ত্রি বলতে পারে যে চিটাগাং সেগুন কাঠ না, যেই প্রোডাক্টটা উনি ধরবে এই প্রোডাক্টটা আমি এটা যদি দাম 70,000 টাকা হয় সেটা আমি ওনারে গিফট করবো, আর সাথে আমি ফার্নিচারটা দিয়ে দিব ওনাকে,
হুম হুম আচ্ছা ঠিক আছে। ওকে, মানে ভাই ভাইয়া যেটা বলতেছে সেটাই কিন্তু আপনারা পাবেন, এখানে কোনো লুকোচুরির কিছু নাই।
পাবে ইনশাল্লাহ আমাদের ভিউয়ার্স। পাশাপাশি একটু যারা গর্জিয়াস পাল্লার ভিতরে কারো কাজ চাচ্ছেন, মাত্র 32,000 টাকা প্রাইসে, ভিতরে থাকবে গামারি কাঠ, বাইরে থাকবে সেগুন কাঠ, 6 ফিট বাই 6.5 ফিট সাইজের ভিতরে।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপর যদি
গ্লাস পাল্লার ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 36,000 টাকা প্রাইস, এটার প্রাইস রাখবো মাত্র 32,000 টাকা।
ওকে হ্যাঁ ওয়াও ভাই দেখেন।
এই সুন্দর রাজকীয় একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন ভাই, একদম আনকমন স্টাইলের ভাই। এটা বিশেষ করে আমি এক পিসে বানাইছি, এখনো সেল করি নাই, আনছি নতুন।
আচ্ছা
এটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট সাইজের। এটার সাথে আপনি যদি 6 ফিট 7 ফিট একটা খাটও নিতে চান দেওয়া যাবে।
খুবই সুন্দর, সেটাও আছে।
ড্রেসিং টেবিল আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি, দেখাইছি 19,500 টাকার ভিতরে।
হ্যাঁ আচ্ছা দেখাইছিলাম। হুম আচ্ছা
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটে রাখবো, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে, মাঝখানে থাকবে 10 mm মোটা গ্লাস।
আচ্ছা
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা, মাত্র 41,000 টাকা থাকবে।
ওকে, মাত্র 41,000।
উপরের স্পট লাইটের সিস্টেমও পেয়ে যাবে আমাদের।
ওকে একটা
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা ভাই, 6 ফিট বাই 7 ফিট সাইজের এই খাটের প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে আপনারা এমন একটি শোরুমের খোঁজ পেয়েছেন যেখানে কিন্তু আপনারা সারা দিন এসে যদি দেখেন তারপরে শেষ করতে পারবেন না, এত এত ভাইয়াদের ফার্নিচার। তো ভাইয়া হ্যাঁ
আমাদের আল্লাহর মধ্যে ইউজ পরিমাণ ফার্নিচারের স্টকে কালেকশন আছে, যেটা আমরা দুইটা তিনটা ড্রেসিং টেবিল দেখে আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করতে চাচ্ছিলাম।
আচ্ছা আরেকটু দেখি, আমরা দুই একটা দেখে শেষ করবো।
জি শুরুতে এখানে শেষ করে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা একটু সিস্টার ড্রয়ার চাচ্ছেন 3 ফিট বাই 6.5 ফিট সাইজের ভিতরে, অনেক স্পেস ব্যাচেলার লাইফ যারা ইয়ে করতেছেন, চিটাগাং সেগুন কাঠের ভিতরে, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ হুম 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 আচ্ছা ভিতরেও সেগুন কাঠ কিন্তু।
এটার প্রাইস 20,000।
আচ্ছা 20,000।
আবার যদি আপনার হচ্ছে পাল্লা সহ চান 18,000 টাকা দিতে পারবো ভাই, দেওয়া যাবে, সব ধরনের সিস্টেমই আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন,
এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, ভিতরে থাকবে গামারি কাঠ। আসলে ভাই সবগুলো আলমারি খুলে দেখাইতে পারি নাই, বাট এটার যেহেতু জায়গা আছে খুলে দেখাইতে সবগুলোর ভিতরে স্পেস পেয়ে যাবেন আপনি এরকম।
এই যে কারণ জায়গা, হ্যাঁ এইটা খুলে দেখাই, এই যে
হয়তো বা কোনোটার ভিতরে থাকে সেগুন কাঠ, যেটা সেগুন আছে সেগুনই বলে দিব, যেটা গামারি আছে গামারি আপনি বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক স্পেস। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো আমাদের প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, তারপর এখানে দেখেন কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলো দেখা যায়।
এটা পিতলের নকশার কারুকাজ করা ড্রেসিং টেবিল গুলা, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে যারা রিজনেবল প্রাইসের ভিতরে চান মাত্র 19,500 টাকার ভিতরে।
ওকে,
যারা একটু আলমারি প্লাস ড্রেসিং টেবিল চাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে গিয়ে আপনার 24,000 টাকা।
একটু জায়গা বেশি পাবেন।
24,000 টাকা এটার প্রাইস পড়বে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
ওকে, এই যে
এগুলোর প্রাইস একটু বেশি, পিছনে 6 মিলি গর্জনের প্লাইউড।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা না দেখাইলেই নয়।
ভাই আমার শোরুমের ভাইরাল খাট সেটা হচ্ছে 100-150 পিসের উপর আমরা সেল করছি এগুলো, 150 পিসের উপর আল্লাহর মতো আমাদের এই খাট সেল করা।
ওয়াও ভাই, এটা কি হ্যান্ড বার্নিশ নাকি?
হ্যাঁ, আমাদের আল্লাহর মতো হ্যান্ড বার্নিশ এইটা। আপনি চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, যদি হ্যান্ড বার্নিশ হচ্ছে ভালো করতে পারে তাহলে আমি আপনার আরো, যদি উনি বলে যে হচ্ছে ভালো হয় সেক্ষেত্রে ওনার কাছে আমার বলার মতো আর কিছু নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না আমি হ্যাঁ এই কারণে আমি বললাম, কারণ একদম চকচক করতেছে দেখেন।
এটা লেকার বার্নিশের মতো করা দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আমাদের হ্যান্ড বার্নিশ গুলো আল্লাহর মতো এরকমই হয়। চাইলে আপনি বসে থেকে আপনি বার্নিশ করে নিতে পারবেন না, আমাদেরকে 2 দিন 3 দিন টাইম দেবেন, তারপর আমরা আপনার বার্নিশ ডেলিভারি করব।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড বার্নিশ করার পর কত পড়ছে ভাই?
হ্যান্ড বার্নিশ করার পরে এটার প্রাইস পড়ছে 48,000 টাকা।
48,000 টাকা।
যারা এটার সাথে ওয়ার্ড্রোব নিতে চান, এটা 3 ইঞ্চির উপরে কাজ করা ভাই, ফুল বক্সে থাকবে, মাত্র 48,000 টাকা প্রাইসে থাকবে এটা।
একদম থিকনেস দেখেন। ওকে বাহ। আচ্ছা, আর কেউ যদি
এই ওয়ার্ড্রোবটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা অনেকগুলো ফার্নিচার দেখিয়ে ফেলছি। তো এত ফার্নিচার ভাইয়াদের যে একদিনে দেখানো সম্ভব না। আপনারা যারা আরো দেখতে চান বা হচ্ছে আপনাদের মনের মতো করে ডিজাইন করে সাজিয়ে নিতে চান আপনাদের বাড়ি বা রুম, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাইয়া, যারা আমাদের প্রবাসী ভাই আছে আসতে পারবে না, অনলাইনে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে?
জি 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 আমরা বিশেষ করে অনলাইনে এখন ভাই অর্ডারটা নিচ্ছি না। কেন নিচ্ছি না? এখন আসলে প্রতারণার ভিতরে মানুষ এখন এত প্রতিনিয়ত পড়তেছে, যে কারণে আমরা অনলাইনে আমাদের ভিউয়ার্স ফোন দেওয়ার আগে আমরা বলে দিই, যদি ভাই কোনো লোক পাঠাইতে পারেন পাঠাইন, সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
হ্যাঁ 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 বাহ
আমার এক নারায়ণগঞ্জের এক প্রবাসী কাস্টমার, ওনারও আমি লোক আনাই, অথচ ওনারা এই নারায়ণগঞ্জ বেশি দূর না, এখান থেকে এখানে।
হ্যাঁ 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 হুম
উনি আমার থেকে আগে প্রোডাক্ট নিছে 2 পিস, এরপরে ভালো হিসেবে দিয়ে আরো 1,80,000 টাকার ফার্নিচার অর্ডার করছে।
আচ্ছা, তো হ্যাঁ
ভাই আমরা বলি সরজমিনে আসবেন, দেখে শুনে ফার্নিচারগুলো পারচেস করবেন। ভাই এখন আসলে মানুষ এই দুনিয়ার চিন্তা এখন মানুষ করে না, এই দুনিয়ার চিন্তা করলে ভাই এখন মানুষ প্রতারণা করতো না।
হুম অবশ্যই
আমরা এখন বর্তমানে বাস করতেছি অন্য একটা দেশে ভাই, এটা বলে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে আপনি আসবেন সরজমিনে আইসা ফার্নিচারগুলো দেখে শুনে পারচেস করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে
আমাদের এস.এম ফার্নিচার হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামরান স্কুলের সাথে, রোড নাম্বার 1-এর 29 নম্বর হাউস আমাদের এই সুন্দর এস.এম ফার্নিচারটি অবস্থিত। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটির পাশেই থাকবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেইলস সম্পর্কে জেনে নিতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।